ব্যর্থতা কখনো হয় না মরণ, এগিয়ে না চরণ, যতটুকু না ভুবনে রদিয়ে না চরণ। ব্যর্থতা মানুষের একটা পরীক্ষা। ব্যর্থতা প্রয়াসের মাধ্যম দিয়ে নিজেকে গোছানোর মাধ্যমে কাজ করতে হবে। জীবনের বড় স্বপ্নবাজ হতে গেলে, স্বপ্ন কাজ তৈরি করতে গেলে তোমাদেরকে ব্যর্থতা অবশ্যই আসবে। Fail and fail or success in your life, জীবনের যদি সফল হতে গেলে অবশ্যই ব্যর্থতা আসবে। ব্যর্থতার মাধ্যম দিয়ে তোমাদের মধ্যে অপূর্ণতা কোথায় দেখো, এটা পূরণ করো এবং এটার মাধ্যম দিয়ে তোমরা কাজ করো। স্বপ্নবাজ তারা হয় যারা ব্যর্থতার মাধ্যম দিয়ে তাদের পূর্ণতা প্রয়াস করে। স্বপ্নবাজ তারা হয় যারা ব্যর্থতার মাধ্যম দিয়ে তাদের সামনের দিকে এগিয়ে যায়। একটা কথা আছে, শক্তি রেখে যারা চলে তারা কখনো হারে না। ব্যর্থতা মাত্র একটা পরীক্ষা। তাহলে আমাদের একটা জীবনের একমাত্র পরিকল্পনা চালনা করার ক্ষেত্রে ব্যর্থতা আমাদের অবশ্যই শুভ নিয়ে আসবে। এটার মাধ্যম দিয়ে আমাদের হারানো চলবে না। হারার জন্য আমরা কখনো আর আসি নাই। আমরা এই জীবনের মধ্যে স্বপ্নবাজ করে হওয়ার জন্য, বড় কিছু রচনা করার জন্য আমরা এই পৃথিবীতে তৈরি হয়েছি। সো আমরা জীবনে একবার আমরা জন্ম হয়েছি, আমরা অবশ্যই স্বপ্ন করে যাব। স্বপ্নকে যা যা করার জন্য তা আমাদের লক্ষ্য উদ্দেশ্য পূরণ করতে হবে। ব্যর্থতা তোমার থেকে উপলব্ধি করতে হবে, উপলব্ধির মাধ্যম দিয়ে কাজ করতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কথা আছে, ব্যর্থতার মাধ্যম দিয়ে যারা অপূর্ণ করে তারাই হচ্ছে দান, তারা এই মানে উপলব্ধি দিয়ে তারাই হচ্ছে প্রমাণ, প্রমাণ করিয়ে যায় মোরান এহেন কান্তে মরিও না চরণ অধীন দারণ। তাহলে আমাদেরকে অবশ্যই ব্যর্থতার ফলের মাধ্যম দিয়ে, উপলব্ধির মাধ্যম দিয়ে, অর্থ নিয়ে কাজের মাধ্যম দিয়ে, আমার তন্নির মাধ্যমে আমাদের কাজ করতে হবে। ব্যর্থতায় সাধনায় কখনো মহাত্মা করো জয় তরিয় চরণ। তাহলে আমাদের প্রতিটা ক্ষেত্রে, স্বপ্ন ক্ষেত্রে এবং স্বপ্নকে তৈরি করার ক্ষেত্রে ব্যর্থতা অবশ্যই আসবে। ব্যর্থতা আমাদের একটা গুণ হিসাবে বেছে নিতে হবে। এটার মাধ্যম দিয়ে আমাদের কাজ করতে হবে এবং তৈরি হতে হবে এবং স্বপ্নবাজ হতে হবে এবং কাজ করতে হবে। প্রতিটা মুহূর্তের ক্ষেত্রে আমাদের রচনা করতে হবে। ব্যর্থতা তারা হয় যারা বড় স্বপ্ন দেখে, ব্যর্থতা তারা দেখতে যায় যারা স্বপ্নবাজ পূরণ করে, ব্যর্থতা ওরা হয় যারা সামনের দিকে কাজ এগিয়ে মাধ্যমে ইতিহাস করতে জানে। তাই ইতিহাস করতে গেলে তোমাকে অবশ্যই ব্যর্থ হতে হবে। ব্যর্থতার মাধ্যম দিয়ে তোমাকে পূর্ণতা হতে হবে, তোমাকে তৈরি হতে হবে। এই বিশ্ব তোমার, এই বিশ্ব তোমার জন্য নয়, এই বিশ্ব তোমাকে করতে হবে, যা যা হতে হবে। এই জন্য কখনো ব্যর্থতার মাধ্যম দিয়ে নিজের স্বপ্নকে মানে কি হতাশ করা যাবে না। এই ব্যর্থতার মাধ্যম দিয়ে তোমাকে ফেলিং করা যাবে না, কারণ ব্যর্থতায় মানুষকে তারা অন্ধকার নিয়ে যায়, ব্যর্থতা মানুষকে অন্ধকার নিয়ে যায়। তাই এই জন্য আমাদেরকে যতটুকু সম্ভব, যতটুকু কাজ সম্ভব আমাদেরকে কাজ করতে হবে। আমি স্বপ্নবাজ তরি সকল তরি স্বপ্ন দ্রষ্টার ব্যক্তিকে আমি বলবো, স্বপ্নবাজ দেখো হে মুকুর পাতানা, আমি করি বিশ্বজয়, তুমি হে মোর প্রবলয়। যাবে না, হারলে হবে তোমার পরিবার, হারলে তোমার পিতামাতা, হারে যাবে তোমার আত্মীয় স্বজন, হারে যাবে তোমার যে।